আরে বাবারে বাবা, গরমের ভেতরে এসি লাগায় এই বেটা খুলতেছে, পাগল নাকি?
ভাই বিদ্যুৎ বিল দিতে দিতে ভাই বিরক্ত ভাই, এই জন্য এসি খুলে ফেলতেছি ভাই। এটা নিয়ে যান, এসি আর বিক্রি করবো না।
কয় কি
বিদ্যুৎ বিল দিতে দিতে বিরক্ত ভাই, এই জন্য আর এসি
ভাই, এসি তো দরকার, এ কি পাগল হয়ে গেছে
ভাই আমি পাগল হই নাই ভাই, যেই টাকা বেতন পাই ভাই তার থেকে বেশি জায়গায় স্টেট বিদ্যুৎ বিল দিতে দিতে ভাই।
এখন? তাহলে কি এসির মতো ফিলিংস কম বিদ্যুৎ বিলে কোথাও কি পাচ্ছে কি?
আছে ভাই এই যে গিরি ইয়ার কুলার ভাই, এসির মতো ভাই দেখতে।
GREE, এগুলো তো এসির মতোই দেখতে ভাই।
এই দেখেন এসির মতো ঠান্ডা বাতাস পাবেন, প্লাস তুফানের মতো সাগর পাড়ের বাতাস পাবেন ভাই।
ওকে,
এই দেখেন বাতাসের ফ্লোটা দেখেন ভাই, এই দেখেন ভাই ধরে রাখতে পারতেছি না এত বাতাস ভাই, দেখছেন? এই দেখেন ভাই ধরে রাখতে পারতেছি না এত বাতাস ভাই, দেখছেন?
এই আস্তে আস্তে রাশেদ ভাই, রাশেদ ভাই,
উড়ে নিয়ে যেতে উড়ে উড়ে নিয়ে যেতেছে ভাই এত বাতাস, দেখছেন ভাই? এই দেখেন কত দূর আসলো বাতাস, এই দেখেন।
ভাই এখন একটা কথা কই, এসি কম প্রেসার দিয়া ঠান্ডা করে, আপনার এইটাই নাই কোনো কম প্রেসার, আপনি কইতেছেন ঠান্ডা করবে।
জি ভাই জি, ঠান্ডা করে। পানির বোতলটা একটু দিয়ে দিবেন।
এই দেখো আবার আবার দেখো কত বড় পলি নিয়ে আইছে।
হ্যাঁ ভাই ঠান্ডা করবে। হ্যাঁ এই দেখেন ভাই এত বড় পলিটা উড়ে নিয়ে যাবে, দেখছেন ভাই? এই দেখেন উড়ে নিয়ে যাবে ভাই, এত বড় পলিটা উড়ে নিয়ে যাবে, দেখেন দেখছেন উড়ে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা কি ভিউয়ার্স দেখেন, তাপমাত্রা যখন আকাশ চুম্বি, আকাশ থেকে খালি পড়তেছে রোদ আর রোদ, কোনো বৃষ্টি নাই।
জি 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 ভাই
দেশের এই অবস্থায়
ধরে রাখতে পারতেছি না ভাই, এত বাতাস ভাই, তুফানের মতো বাতাস ভাই, তুফানের মতো বাতাস।
রাশেদ ভাই পাগল হয়ে গেছে।
যেই জিনিস নিয়ে আসছি ভাই এসি আর লাগবে না।
এসি লাগবে না,
না ভাই এই যে এটা কি ভাই?
এটা তো পানি মিয়া। এই দেই ঠান্ডা পানি দিতেছেন কিনা?
ভাই গরম পানি, নর্মাল পানি, যেই রোদের তাপমাত্রা ভাই পানিও গেছে গরম হয়ে ভাই।
গরম পানি। হ্যাঁ আচ্ছা, বরফ টরফ আনেন নাই কেন আজকে তাইলে?
এখন ভাই বরফের দিন কি এখন আর আছে? এই যে এই গরম পানি না, এটা দিয়ে আজকে আপনাকে ঠান্ডা বাতাস খাইয়ে দেখা দিব ভাই।
হ্যাঁ দেখাই দেখাই দেখাই, কি কয়,
এই দেখেন, এই যে চাইলে আপনি এই দেখেন উপরে দিয়ে পানি দিতে পারবেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই জায়গায় পানি দিয়ে দিতেছি, এই যে পানি দিতে পারবেন, প্লাস এই যে নিচ দিয়েও কিন্তু আপনি পানিটা দিতে পারবেন, এই যে হ্যাঁ এই পাশে ওই আছে, এখান দিয়েও আপনি পানিটা দিতে পারবেন, এই যে এই যে জি
এই জায়গাতেই পানি দিয়ে দিতেছেন? হ্যাঁ, এই পাশে আর একটা ওয়ে আছে। আচ্ছা ভাই, এই পানি যদি দেই, এই পানি থেকে কি বাতাসটা ঠান্ডা হবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আপনি যদি এখানে গরম পানিও করে দেন, আপনাকে পানিটাকে রিসাইকেল করে ওয়াটার কুলিং পাম্পের মাধ্যমে আপনাকে পানি হ্যাঁ জি জি জি
হুম, মানে কুলিং পাম্প যেটা আছে শুধু ups and down ups and down করে, এর ফলে টেম্পারেচারকে টানে ঠান্ডা করে ফেলে।
টানে ঠান্ডা করে ফেলে, পানিটাকেও ঠান্ডা করে ফেলে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটার কুলিং পাম্প দেখাইতে পারবেন আপনি আমাকে? চলেন তো একটু কুলিং পাম্প দেখবো আজকে।
এই দেখেন এটার মধ্যে তো লাগানো আছে, আমি এটাকে একটু দেখিয়ে দিই বের করে। এই যে হ্যাঁ সেম প্রোডাক্ট, সাইজে এদিক সেদিক।
সেম প্রোডাক্টই তো না, শুধু সাইজ এদিক সেদিক।
জি
আচ্ছা আমরা আজকে কুলিং পাম্প দেখি, চলেন।
এই দেখেন ভাই, এটা হচ্ছে ওয়াটার কুলিং পাম্প ভাই।
এই যে দেখেন, ওকে,
অনেক কুলারে দেখা যায় যে এই ওয়াটার কুলিং পাম্পটা শুধু কারেন্টেই চলে ভাই। এটা যদি আপনি আইপিএস ও ব্যবহার করেন, আইপিএস হচ্ছে আপনার ওয়াটার কুলিং পাম্পটা কিন্তু চলবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আইপিএস এর কি টু টোয়েন্টি ভোল্টেজের ভেতরে যে কোনো কিছুতেই চলবে?
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ চলবে কিন্তু।
ওকে আচ্ছা, আমরা এটা লাগাই।
জি জি এই দেখেন, জি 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 এই হচ্ছে স্টোরেজ ভাই, দেখছেন?
আর এই হচ্ছে স্টোরেজ, তাই তো? ওকে আচ্ছা, এই কুলিং পাম্পটা এখন কিভাবে কাজ করে এটা একটু আমাদেরকে দেখান, এটাকে আমরা রাখি।
জি এই যে দেখেন কুলিং পাম্পটা কিভাবে কাজ করে সেটাই এখন দেখা দেবো ভাই।
চলেন, এটা তো ষাট লিটার
হ্যাঁ প্রথমে আমি দিলাম কি ভাই, পানি দিছি না, পানি দেওয়ার পরে যে এটা অন করে দিবেন, অন করে যে এখানে কুলিং এর অপশন দেওয়া আছে,
পানি দিছেন। আচ্ছা, এই যে হচ্ছে পানি চিহ্ন, এই পানি চিহ্নতে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ এই যে অন করে দিবেন। এই দেখেন ভাই কত সুন্দর করে পানিটা উঠতেছে, এই দেখেন এখন পানিটা উঠে যাবে এটার মধ্যে, দেখছেন ভাই সাগরের মতো ঢেউ আসতেছে।
হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা, তার মানে এই যে নিচে আপনি পানি দিছেন, এই পানিটা কুলিং পাম্পে করে উপরে উঠতেছে, আর এই যে ছিদ্রগুলো আছে এই ছিদ্র দিয়ে পানিটা হানিকম প্যাডে যাইতেছে।
জি, উপরে উঠতেছে ভাই। জি, এই যে ভাই দেখেন, একবার প্র্যাকটিক্যালি দেখাই দিব আজকে যে হানিকুল ব্যাগে যাইতেছে।
ওকে, একটু ঘুরায় নেই দেখি ভাই আমরা একটু। এই যে দেখেন, এই হানিকম প্যাড, এই যে দেখেন নিচ থেকে, ভিউয়ার্স আপনারা একটু বোঝেন, নিচ থেকে পানিটাকে এই যে পাইপগুলো, নীল পাইপটা দেখছেন, ওপরে নিয়ে আসলো।
এই দেখেন ভাই, ইয়ার বৃষ্টির মতো পড়তেছে ভাই। জি।
ওপরে আনার পরে এই ওপরে পানিটা দেখেন ফ্লো করতেছে, আর এই জায়গাতে দেখেন কিছু ছোট ছোট ছিদ্র আছে, এই ছিদ্রগুলো দিয়ে এই পানিটা আবার নিচে পড়তেছে।
জি জি জি
যে হানিকম প্যাডটা আছে, সে হানিকম প্যাডটা হচ্ছে আর্দ্রতাটাকে টেনে রাখে, সে হানিকম প্যাডটাকে এটা ভিজিয়ে দিচ্ছে।
এই হাই জি জি ভিজিয়ে দিচ্ছে। এছাড়া হচ্ছে ভাই অন্য সব কুলারে হানিকুল প্যাক থাকে অর্ধেক, আর এটার মধ্যে হচ্ছে দেখেন ভাই তিন আঙ্গুল সাইজ, হ্যাঁ তিন ইঞ্চি মোটা মোটা হানিকুল প্যাক।
আচ্ছা, মানে তিন ইঞ্চি মোটা হানিকম প্যাড।
এছাড়া হচ্ছে ভাই আরেকটা জিনিস প্র্যাকটিক্যালি দেখায় দেই, অন্য সব কুলার থাকে হচ্ছে প্লাস্টিকের ফ্যান, বুঝছেন, এই থাকে আর হ্যাঁ মোটর থাকে, আর এটার মধ্যে সম্পূর্ণ ব্লোয়ার মোটর কিন্তু।
হ্যাঁ, মোটর মোটর।
আর এটার মধ্যে হচ্ছে অ্যালুমিনিয়াম, এই যে দেখায় দেয়, এই মোটরটাও কিন্তু অ্যালুমিনিয়াম মোটর কিন্তু সম্পূর্ণ।
আচ্ছা, তার মানে মোটর থেকে যে হাওয়া আসবে, গরম হাওয়া আসবে না।
হ্যাঁ, গরম হাওয়া আসবে না কিন্তু, দেখছেন?
এই দেখেন, এই যে দেখেন পানিগুলো পড়তেছে, খুবই সুন্দর।
জি, এবং এবং এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার কপার করা, আপনার এটার মধ্যে পার্টস আছে যা, মাদারবোর্ড আছে যা, সবকিছু কিন্তু আপনার একবারে হান্ড্রেড পার্সেন্ট কপার কিন্তু ভাই, বাচ্চা ভাই।
ওকে, গুড, চমৎকার।
জি, এই দেখেন এই হানিকুল প্যাকটা যত ভিজবে তত আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে। একটু টিস্যুটা দিয়ে দিবেন, দেখাই দিব যে হানিকুল প্যাকটা কিভাবে ভিজতেছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আমরা একটা টিস্যু দিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ in work.
হানিকম প্যাড যেটা, সেটা কিন্তু already in work, ভিজতেছে।
জি
এটা কিভাবে ভিজেছে আর আর্দ্রতাটাকে কিভাবে টানতেছে, একটা মিক্সড ফ্যান নিয়ে আসেন তো, আর্দ্রতা কিভাবে টানে সেটা ওইখানে একটু পানি দিয়ে আমরা একটু দেখাই দিব।
জি, এটা একটু দেখাই দিব। এই দেখেন ভাই, এই দেখেন ভাই দেওয়া, জি এই দেখেন, দেখছেন ভাই কত সুন্দরভাবে টানতেছে, যত দিব ততই টানবে।
এই যে দেখেন,
দেখেন জি হ্যাঁ এই দেখেন, জি জি
এই যে দেখেন আমরা কিভাবে এটা টানে, আপনাদেরকে তো ইনস্ট্যান্ট দেখাতে পারবো না, তবে এখানে একটা মিক্সড ফ্যান আছে, এই ফ্যানটার ভিতরে যদি আমরা পানি দেই, এখান থেকে একটা কুলিং হাওয়া বের হবে, শীতল হাওয়া।
জি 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 ভাই
এই হাওয়াটা দিয়ে আমরা দেখাই দেব যে গ্রির এই কুলার আশেপাশের আর্দ্রতা কিভাবে জোরে জোরে চুষে নেয়, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
জি জি
একটু আমরা ঘুরে দেই, চলেন আজকে এই পরীক্ষা সামনাসামনি করে দিই।
জি এই দেখেন ভাই কিভাবে টানে, দেখছেন? এই দেখেন ভাই কিভাবে টানতেছে, দেখছেন তুফানের মতো টানতেছে ভাই।
এই যে দেখেন,
দেখেন কত দূরে এটা ডিস্টেন্স, এক হাত দূরে কিন্তু ভাই, তাও হচ্ছে আপনার তুফানের মতো টানতেছে, দেখছেন?
তার মানে তার মানে আমরা যখন একটা গ্রি কুলার বাসায় রাখবো, আমাদের বাসার আর্দ্রতা আর্দ্রতা আশেপাশে যত গরমই হোক না কেন আর্দ্রতাটাকে চুষে নিবে।
জি হ্যাঁ, চুষে নিবে।
চুষে নেওয়ার ফলে ফলে এটাকে ঠান্ডা করে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে হচ্ছে গ্রির এই কুলার।
জি জি ভাই,
চমৎকার সিস্টেম, দেখেন দেখেন একদম চেল চেলাইয়া চলে যেতেছে।
একবার দেখছেন ঠান্ডা হয়ে যাবে কিন্তু ভাই।
দেখেন
জি দেখেন,
এইটা, এই কুলারের আমরা সবাই জানি নোভার এই কুলার থেকে একটা মিক্সড আসে, যেটা হচ্ছে কুয়াশা।
জি জি
এখন নর্মালি খালি চোখে গ্রিজে ঠান্ডা করে সেটা কিন্তু আমরা দেখাতে পারি না, বাট এখন দেখাচ্ছি এই কুয়াশার ফ্লোটাকে দেখেন সাকশন করে নিচ্ছে।
জি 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 ভাই,
সাকশন করে নেওয়ার ফলে এই যে কুলিং সিস্টেম সম্পূর্ণরূপে এই গরমটাকে কমায়া দিয়া আপনাকে একদম ঠান্ডা বাতাস দিচ্ছে গ্রির এই কুলার।
দেখছেন ভাই, জাদু বললেই চলে ভাই এক কথা। এটাকে ভাই একবারে ঠান্ডা বাতাস দিবে ভাই, বুঝছেন ভাই?
চমৎকার সিস্টেম।
এই দেখেন কত সুন্দর ঠান্ডা। অনেকে ভাবতে পারে যে পিছনে হানিকুল প্যাকটা তো ভিজতেছে বৃষ্টির মতো পানিতে, ঠিক আছে, এখন সামনে দিয়ে কি এই পানিটা আসবে কিনা, বা আমার বাসা বাড়ির ফার্নিচারটা নষ্ট হবে কিনা, বা বাচ্চাদের নিউমোনিয়া হবে কিনা।
হ্যাঁ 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 ওকে, ফার্নিচার লিকেজ করবে কিনা।
না ভাই, এই দেখেন এক ফোঁটা পানিও আপনার সামনে দিয়ে আসবে না কিন্তু। সামনে দিয়ে যদি পানিটা আসতো অবশ্যই টিস্যুটা ভিজে যেত কিন্তু ভাই জান, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা
এই গরমে আরাম করার জন্য অবশ্যই সবার বাসা বাড়িতে এর একটা কুলার দরকার কিন্তু ভাই, বাচ্চা ভাই।
আচ্ছা, এখন বলি গরমের বর্তমান সময় একজন বাসায় ব্যবহার যারা করে কিংবা দোকানে যারা ব্যবহার করে, যেখানে একটা কুলার ব্যবহার করুক প্রায় ষোলো থেকে সতেরো ঘন্টা ব্যবহার হয়।
জি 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 বাচ্চা ভাই, হ্যাঁ হ্যাঁ
সেই অনুযায়ী যদি বিদ্যুৎ বিল হিসাব করি, একটা কুলার থেকে কত টাকা বিল আসবে, যেখানে একটা এসি তিন চার হাজার টাকা বিল আসে?
জি ভাই, এটার ওয়াটটা একটু ভিউয়ারদেরকে দেখাই দিবেন আপনি। এটা হচ্ছে এই দেখেন, এটার ওয়াট হচ্ছে মাত্র দুইশো তিরিশ ওয়াট কিন্তু, দুইশো তিরিশ ওয়াট।
আচ্ছা, দুইশো তিরিশ ওয়াট,
আমরা নর্মালতে এখন বাসা বাড়িতে, ঠিক আছে, দুইশো ওয়াটের এনার্জি বাল্ব ইউজ করি কিন্তু ভাই, ওইগুলাতে বিদ্যুৎ বিল মাসে কত আসে?
হুম, একশো টাকা, দেড়শো টাকা,
একশো থেকে দেড়শো টাকা, এরও কম আসে কিন্তু।
হুম,
সেক্ষেত্রে এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ ওয়াট। আপনার বিদ্যুৎ বিল সারা মাস ইউজ করবেন, চব্বিশ ঘন্টা ইউজ করবেন, মাসে মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে ভাই।
ওকে, মাত্র দুইশো টাকা। ভাই একটু কুলার ছাড়েন, গরম লাগতেছে, গরমে টেকা যাইতেছে না ভাই।
ভাই এই গরম ভাই এখানে। জি আরেকটা জিনিস কি, মার্কেটের টেম্পারেচারটা বর্তমানে কিন্তু অনেক বেশি চলতেছে। মোবাইলটা একটু দিয়ে দিবেন, আমি টেম্পারেচারটা দেখাই দিব, ঠিক আছে?
না, একটু আগেও আমি দেখেছিলাম, আমার ফোনটা দিয়েন, আমার ফোনটা দিয়েন যেটা চার্জে আছে, এখান থেকে আমি ভিউয়ার্সকে দেখাই দেই।
হ্যাঁ
অলরেডি যে যেখানে আছেন, আমরা ঢাকায় বর্তমানে আছি হোলসেল বাজারে, এই শোরুম অনুযায়ী যদি চিন্তা করি, এক্সেসিভ হিটে যদি যাই, দেখেন আপনারা লাইভে দেখেন, ফিলস লাইক ফর্টি ওয়ান, উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট।
জি জি এই দেখেন দেখেন জি মার্কেটও আছে জি। এর মধ্যে কিন্তু ভাই এই কুলারটা সেরে একবারে ঠান্ডা হয়ে যাচ্ছে ভাই, একবারে ঠান্ডা। এটা যার বাসায় রাখবেন একবারে ঠান্ডা হয়ে যাবেন ভাই। বিশেষ করে এই ভিডিওটা আসার মাত্র কারণটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে, সবারই বাসা বাড়িতে ভাই বৃদ্ধ মা বাবারা আছে, ঠিক আছে, অনেক বোনেরা আছে প্রাইভেট পড়তে পারে না গরমের কারণে ভাই, অনেক গরম ভাই, আমরাই থাকতে পারতেছি না যেই কারণে অনেক গরম বাসা বাড়িতে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ওকে।
সেক্ষেত্রে যদি বৃদ্ধ মা বাবার রুমে এর একটা থাকে অবশ্যই আরামের ঘুম হবে একেবারে, এবং তারা মন থেকে দোয়া করবে।
আচ্ছা ইভেন ভাই একটা কথা বলি, আমি একটা জিনিস যেটা জানতে চাই সেটা হইতেছে, আপনি যেমন বললেন যে অনেকের পড়াশোনার সমস্যা হইতেছে গরমে, তারপরে মুরব্বী, আত্মীয় স্বজন, আপনারা কি সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাইতে পারেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি ভাই, একবারে ঘরে ঘরে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের হোলসেল বাজারের। এছাড়া হোলসেল দোকান থেকে আমরা কখনো লাইভে আসি না সরাসরি, আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দেই, প্রোডাক্ট দেখাই দেই।
আচ্ছা, সেখানে সার্ভিসটা কি ঘরে বসে পাবো?
হ্যাঁ, সার্ভিসটা, এটা ব্র্যান্ডটা কি ভাই, গিরি ব্র্যান্ডের ভাই, পপুলার একটা world wide brand, হোলসেল বাজার, ঠিক আছে?
international brand, হ্যাঁ।
এখানে সবসময় হোলসেল দামে পাবেন। আর এবং এই গরমের মধ্যে আমরা চাই যে সবাই এই প্রোডাক্টটি হোলসেল দামে কিনতে পারুক, এই জন্যই আমাদের লাইভে আসে কিন্তু ভাই।
ওকে, আচ্ছা, এখন আরো একটা প্রশ্ন আমার আছে, সেটা হইতেছে এইটা চালানোর জন্য আপনার দোকানে যেমন আপনি দেখতেছি এসি বিক্রি করেন, এসি এসির একটা নিয়ম আছে, বদ্ধ করে রাখতে হয়, এটার কি দরকার আছে?
জি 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 এসি বিক্রি করি ভাই। ভাই বদ্ধ না ভাই, এটা হচ্ছে আপনার টিনের ঘরে, সনের ঘরে, মাটির ঘরে, পাকা ঘরে, যেই কোনো ঘরে এটা ইউজ করতে পারবেন।
এরকম টিনের ঘরে অনেকে ব্যবহার করবে।
তারপর কি এসি আপনি যদি বাসা বাড়িতে ইউজ করেন বাচ্চা ভাই, মাসে বিদ্যুৎ বিল দিতে হয় কত, আট থেকে দশ হাজার টাকা বিদ্যুৎ বিল দিতে হয়।
হুম,
এটা যদি আপনার বাসা বাড়িতে ইউজ করেন মাসে বিদ্যুৎ বিল দিবেন মাত্র দুইশো টাকা, অনলি ফর দুইশো টাকা। এছাড়া হচ্ছে এসি কি এক রুমে লাগাবেন, আপনি আপনার রুমে লাগালেন, আপনার মা বাবার রুমে কিন্তু নেওয়া যাবে না।
সবাই কিন্তু আর এক রুমে আইসা ঠাসাঠাসি গুজাগুজি করে থাকাও যায় না, তো প্রাইভেসির ব্যাপারও আছে।
হ্যাঁ জি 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 আচ্ছা ভাই, সেক্ষেত্রে হ্যাঁ প্রাইভেসি ইয়ে আছে, ব্যাপার আছে। সেক্ষেত্রে আপনি এটা কিন্তু চাইলে সব রুমে নিতে পারবেন। নিচে চাকা দেওয়া আছে, মুভিং চাকা দেওয়া আছে, ঠিক আছে ভাই।
ওকে, রিমোট আছে না ভাই? রিমোট টিমোট আছে?
এসির খালতো ভাই, এটা খালতো ভাইয়ের সাথে রিমোট থাকবে না, এটা কি হয়? এই দেখেন এরকম এরকম একটা রিমোট থাকবে কিন্তু সবগুলোর সাথে, কালোটার সাথে কালো, সাদাটার সাথে সাদা।
ওকে, সুইং করা যায় না ভাই, ডানে বামে উপরে নিচে?
হ্যাঁ এই দেখেন উপরে নিচে সুইং করতে পারবেন এবং ভিতর থেকে এই যে এখানে সুইং অপশন দেওয়া আছে, এই যে, ঠিক আছে, এই যে সুইং অপশনটা অন করে দিলে আমরা ডাইনে বামে এই যে দেখছেন ভিতর থেকে কত সুন্দরভাবে যাচ্ছে।
হুম, ওকে,
এছাড়া হচ্ছে এটা মোটরটাও কিন্তু এসির মতো মোটর ভাই, বোলার মোটর।
ব্লোয়ার মোটর।
হ্যাঁ এগুলা বিদ্যুতে চলবে শুধুমাত্র।
ওকে, এখন সাইজ অনুযায়ী প্রাইসটা বলেন তো ভাই, এখন বর্তমানে তো সবাই কিনতে যাচ্ছে।
জি এটা সাইজ অনুযায়ী ভাই আপনি এখন ভিডিও করছেন, আপনি আরো ভিডিও করছেন ভাই, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, আঠাইশ হাজার টাকা অনেক ভিডিও করছেন, কিন্তু আজকে হোলসেল বাজারে যেহেতু আসছেন আপনাদের ভিউয়ারদের জন্য আজকে হোলসেল দামটা কিন্তু রাখবো ভাই আজকে আমরা, যাতে সবাই নিতে পারে ভাই, ঠিক আছে।
ওকে, বলেন কত দাম?
এই দাম
আগে বিশ লিটার শুনি, কালার কি দুইটাই আছে নাকি?
ভাই সাদা কালার, কালো কালার, বিশ লিটারটা আমার এখানে ভিডিওর মধ্যে দেখানো হয় না একটু সংকটের কারণে, বিশ লিটারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন কিন্তু।
এই যে এটা তো, ও আচ্ছা, চল্লিশ লিটার এইটা, আর এটা হচ্ছে ষাট লিটার, বিশ লিটারও আছে।
হ্যাঁ চল্লিশ লিটার, এই দুটোই চল্লিশ লিটার, আর এটা ষাট লিটার, এটাও ষাট লিটার। বিশ লিটারও আমাদের কাছে আছে, যাদের ফ্যামিলি ছোট তারা বিশ লিটার নিতে পারবেন। বিশ লিটারের দাম পড়বে মাত্র পাইকারি মূল্য সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম, সতেরো হাজার পাঁচশো বিশ লিটার,
এই দামটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং দাম থাকবে ভাই আজকে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
শিওর? চল্লিশ কত
অনেক দোকানদারও আজকে কেঁপে যাবে দাম শুনে আমার শুধু
ভাই? দোকানদারের কাছে বেচেন না কাস্টমারের কাছে বেচেন, ভালো একটা দামে।
ভাই, কাস্টমারের কাছে বিক্রি করি, দোকানদারের কাছে বিক্রি করার দরকার নাই।
আজকে এখন থেকে হোলসেল বাজার, শুধু পাইকারি বাজার।
জি পাইকারি বাজার, জি জি।
ঠিক আছে, বলেন কত এটা?
এটার দাম ভাই, এটার দাম অনেক বিক্রি করছে, ঠিক আছে, আমরা কিন্তু আজকের মতো একবারে হোলসেল দামে দিব আজকে ডাইরেক্ট।
হ্যাঁ, আজকে হোতানো প্রাইস কত?
হ্যাঁ ভাই, মাত্র দুই দিনের অফার কিন্তু এটা, কিন্তু আবার চার পাঁচ দিনের অফার না, কিন্তু মাত্র দুই দিনের অফার, প্রোডাক্ট শেষ হয়ে গেলে দাম বেড়ে যাবে ভাই।
কত কত কত?
এটার প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বিশ হাজার পাঁচশো। ঠিক আছে রেট ভাই?
ভাই।
ভাই পাগল না মাথা খারাপ?
আজকে না, আজকে যেহেতু দুই দিনে বলছি, আমরা অনেকগুলি স্টকে নিছি, আর এটা আমরা জাস্ট একটা প্যাকেজ অফারটা নিছি, আমরা সাড়ে তিনশো পিস অফারে নিছি।
হ্যাঁ, মানে বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মার্কেটে বাইশ হাজার পাঁচশো করে চল্লিশ লিটার চলতেছে, এখানে বিশ লিটারে পোলায় মনে মিশা কথা কইতেছে।
জি
ভাই একবারে পাইকারি মূল্য ভাই, একবারে পাইকারি মূল্য আছে।
না ভাই, আমি আজকে পাইকারি মূল্যে দিব, যেহেতু আমরা আজকে সাড়ে তিনশো পিস নিছি,
জি
হ্যাঁ,
এটা ধামাকা অফারে দিয়ে
ভাই মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে চল্লিশ লিটারটা নিতে পারবেন।
বিশ হাজার পাঁচশো।
এছাড়া ষাট লিটার আছে, যাদের রুম অনেক বড়, বিশাল বড়, ঠিক আছে, তারা এই ষাট লিটারটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ষাট লিটারটা মাত্র পাইকারি মূল্য বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই আজকে।
বাইশ হাজার পাঁচশো, মানে চল্লিশ লিটারের দামে এখন ষাট লিটার,
ষাট লিটার বাইশ হাজার পাঁচশো বলছি না ভাই, দুই দিনের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট আজকে, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। অর্ডার করবো কেমনে কন?
ভাই অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই যে
এই যে দেখেন, এই হোলসেল বাজার, চারপাশে হোলসেল বাজার।
হ্যাঁ এই যে আপনি হোলসেল বাজারে এই দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। এই দুইটা নাম্বারে, দোনোটা নাম্বারই আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। বিশেষ করে সরাসরি ফোন না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিয়ে রাখবেন। ভয়েস দিলে কি আমাদের রিপ্লাইটা দিতে খুবই সুবিধা হয়, এবং মার্কেটের নেটওয়ার্ক ইস্যুর কারণে অনেক সময় দেখা যায় যে ফোনটা বন্ধ বলে, ঠিক আছে, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে
এবং কি যারা ঢাকার মধ্যে আছেন, আমি বলবো অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করুন। শোরুমটা ভিজিট করলে আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, নিতে পারবেন।
ওকে, তো যারা কুলার কিনতে চান, প্রাইজিং কিন্তু খুব ভালো বলে দিছি।
জি
তো আজকে আমরা এখানেই বিদায় নিব ইনশাল্লাহ।
জি জি। এছাড়া হচ্ছে ভাই ঢাকার বাইরে যারা নেবেন ওয়ারেন্টি গ্যারান্টির জন্য কিন্তু অনেকেই চিন্তা করেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এই যে ডাইরেক্ট আপনার হোম সার্ভিস পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু হোম সার্ভিস বলতে কি, আপনার এটা যদি কখনো কোনো সমস্যা হয় ডাইরেক্ট এই যে ওয়ারেন্টি কার্ড কার্ড কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টে সবসময় আপনার এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে ভাই, warranty card warranty card থাকবে, ঠিক আছে, এই যে এরকম ওয়ারেন্টি কার্ড থাকবে, ঠিক আছে, এই যে গিরির ওয়ারেন্টি কার্ড থাকবে, এটা আপনার বাসায় গিয়ে একবার হোম সার্ভিস করে দিয়ে আসবে।
হুম হুম, Okay okay
সেক্ষেত্রে এখানে হটলাইন নাম্বার আছে, এই যে হটলাইন নাম্বার আছে, আপনার ফেসবুক পেজ আছে, এখানে নক করলে আপনাকে ডাইরেক্ট হোম সার্ভিস দিয়ে আসবে। এছাড়া এটার সাথে থাকবে আপনার দুটা জেল প্যাকও কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দেওয়া থাকবে ভাই, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
জি
তো আজকে আমরা বিদায় নিব, তবে কথা হচ্ছে আগামী দুই দিনের জন্য চল্লিশ লিটার বিশ হাজার পাঁচশো, আর এখানে ষাট লিটারের দাম হচ্ছে বাইশ হাজার টাকা।
জি।